Everyone, welcome to Study Point Account channel. Study Point Account চ্যানেলের এই ভিডিওতে আজ আমি তোমাদের সাথে শেয়ার করব SSC MTS এর বিগত বছরের প্রশ্ন। SSC MTS এর বিগত বছরের প্রশ্নের সিরিজের এটা হলো আমার 25 নাম্বার ভিডিও। তো ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে রিকোয়েস্ট, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, শেয়ার করে দিও এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তো চলো শুরু করা যাক আজকের প্রথম প্রশ্ন, যে 1922 সালে গঠিত স্বরাজ পার্টির সভাপতি কে ছিলেন? 1922 সালে গঠিত স্বরাজ পার্টির সভাপতি কে ছিলেন? 2/5/2023-এর প্রশ্ন। দেখো, এর সঠিক উত্তর হলো যে চিত্তরঞ্জন দাস। চিত্তরঞ্জন দাস ছিলেন এর সভাপতি। নেক্সট, নিচের কোনটি জোভিয়ান গ্রহ নয়? নিচের কোনটি জোভিয়ান গ্রহ নয়? 2/5/2023। দেখো, এখানকার মধ্যে যেটি জোভিয়ান গ্রহ নয় সেটা হলো বুধ। বুধ কিন্তু জোভিয়ান গ্রহ নয়। দেখো, সৌরজগতের গ্রহগুলি পার্থিব এবং জোভিয়ান এই গ্রহে এই ভাগে বিভক্ত। একটা হচ্ছে পার্থিব আর দু নম্বরে হচ্ছে জোভিয়ান গ্রহে বিভক্ত। তো পার্থিব গ্রহ কোনগুলি? যেমন বুধ, শুক্র, পৃথিবী, মঙ্গল, এই চারটি হলো পার্থিব গ্রহ। আর জোভিয়ান যে গ্রহ সেই যেগুলো সেগুলো হচ্ছে বৃহস্পতি, শনি, ইউরেনাস, নেপচুন, এই চারটে। নেক্সট, কোন স্বাধীনতা সংগ্রামী ভারতের গ্র্যান্ড ওল্ড ম্যান নামেও পরিচিত? কোন স্বাধীনতা সংগ্রামী ভারতের গ্র্যান্ড ওল্ড ম্যান নামেও পরিচিত? 21/7/2022। এর সঠিক উত্তর হলো যে দাদাভাই নৌরোজি। দাদাভাই নৌরোজি ভারতের গ্র্যান্ড ওল্ড ম্যান নামেও পরিচিত। দেখো, দাদাভাই নৌরোজি প্রথম স্বরাজের দাবি তুলেছিলেন কত সালে? 1906 সালে। কোন অধিবেশনে? কলকাতা অধিবেশনে। আচ্ছা, দাদাভাই নৌরোজির মতে স্বরাজ কথার অর্থ কী? এটা একটা পরীক্ষা এসেছিল। দাদাভাই নৌরোজির মতে স্বরাজ কথার অর্থ হলো স্বায়ত্ত শাসন, স্বায়ত্ত শাসন। এছাড়া Poverty and Un-British Rule in India এই পুস্তকের লেখক হলেন Dadabhai Naoroji. Poverty and Un-British Rule in India. Next, Galvanization এমন একটি প্রক্রিয়া যেখানে লোহার উপর ড্যাশ একটি প্রতিরক্ষামূলক আবরণ প্রয়োগ করা হয় যাতে এটি মরিচা না পড়ে। এটা হলো দস্তা, অর্থাৎ সিল দস্তা, অর্থাৎ জিঙ্কের প্রলেপ দেওয়া হয়, জিঙ্কের প্রলেপ দেওয়া হয় বা দস্তার প্রলেপ দেওয়া হয়। নেক্সট, ভারতীয় অর্থনীতির FRBM আইন 2003-এ F কি বোঝায়? ভারতীয় অর্থনীতিতে যে আইন 2003-এর FRBM, সে আইনে বা FRBM-এ F কি ডিনোট করে, F কি বোঝায়? F এখানে বোঝায় fiscal, option A right answer, F for fiscal. কারণ FRBM তার ফুল ফর্ম হলো fiscal responsibility and budget management, fiscal responsibility and budget management. Next, ভারত সরকারের কোন সংস্থা দেশের জিডিপি রিপোর্ট করে? ভারত সরকারের কোন সংস্থা দেশের জিডিপি রিপোর্ট করে? এটা করে Central Statistical Office, Central Statistics Office, Central Statistic Office, option B right answer. Walker Cup নিচের কোন খেলার সাথে সম্পর্কিত? ওয়াকার কাপ নিচের কোন খেলার সাথে সম্পর্কিত? দেখো, ওয়াকার কাপ গলফ খেলার সাথে সম্পর্কিত, golf, option D right answer, golf খেলার সাথে সম্পর্কিত ওয়াকার কাপ। পাট্টাডাকালের জৈন মন্দিরটি তৈরি করেছিলেন। পাট্টাডাকালের যে জৈন মন্দির সেটা কে কে বা কারা, কোন বংশের রাজারা তৈরি করেছিলেন? এটা করেছিলেন রাষ্ট্রকূট, রাষ্ট্রকূট বংশের রাজারা তৈরি করেছিলেন। অর্থাৎ কে তৈরি করেছিলেন? Rashtrakuta, option C right answer. Prohibition of discrimination নিম্নের কোন মৌলিক অধিকারের অন্তর্গত? প্রহিবিশন অফ ডিসক্রিমিনেশন নিম্নের কোন মৌলিক অধিকারের অন্তর্গত? এটা হচ্ছে সাম্যের অধিকারের অন্তর্গত, অপশন এ রাইট অ্যান্সার। সাম্যের অধিকার সংবিধানের কত থেকে কত নাম্বার আর্টিকেলে উল্লেখ আছে? 14 থেকে 18 নাম্বার আর্টিকেলে উল্লেখ আছে। এবং প্রভিশন অফ ডিসক্রিমিনেশন কত নাম্বার আর্টিকেলের মধ্যে পড়ে? 15 নাম্বার আর্টিকেলের মধ্যে পড়ে। এছাড়া স্বাধীনতার অধিকার উল্লেখ আছে 19 থেকে 22 নাম্বার আর্টিকেলে। শোষণের বিরুদ্ধে অধিকার উল্লেখ আছে 23 থেকে 24 নাম্বার আর্টিকেলে। এবং ধর্মীয় স্বাধীনতার উল্লেখ আছে 25 টু 28, ধর্মীয় স্বাধীনতার অধিকার উল্লেখ আছে 25 থেকে 28 নাম্বার আর্টিকেলে। নেক্সট, কোন মুঘল সম্রাট ইলোরাতে কৈলাস মন্দির ভাঙচুরের চেষ্টা করেছিলেন? কোন মুঘল সম্রাট ইলোরাতে কৈলাস মন্দির ভাঙচুরের যে চেষ্টা সেটা করেছিলেন? এটা করেছিলেন Aurangzeb, option D right answer, Aurangzeb, option D right answer. দেখো, ইলোরার কৈলাসনাথের মন্দিরটি মহারাষ্ট্রের ইলোরায় অবস্থিত, এক নম্বর। দু নম্বর, এটা অষ্টম শতাব্দীর রাষ্ট্রকূট রাজা প্রথম কৃষ্ণ এই মন্দির নির্মাণ করেছিলেন। তাহলে ইলোরার যে কৈলাসনাথের মন্দির সেটা কে নির্মাণ করেছিলেন? রাষ্ট্রকূট বংশের রাজা প্রথম কৃষ্ণ। এই মন্দিরটি দ্রাবিড় স্থাপত্য শৈলীতে নির্মিত এবং একটা হিন্দু মন্দির। এই মন্দিরটি ভগবান শিবকে উৎসর্গীকৃত, ভগবান শিবকে উৎসর্গীকৃত এই কৈলাসনাথের মন্দির। ভারতের জাতীয় ভোটার দিবস পালিত হয়। ভারতের যে জাতীয় ভোটার দিবস সেটা কবে পালিত হয়? এটা পালিত হয় প্রতি বছর 25শে জানুয়ারি। 25শে জানুয়ারি 1950 সালে ভারতে নির্বাচন কমিশনের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে এটি 2011 সালে সারা দেশে প্রথমবারের মতো পালিত হয়। তাহলে ভারতের যে জাতীয় ভোটার দিবস এটা পালিত হয় প্রতি বছর 25শে জানুয়ারি, প্রথমবার পালিত হয়েছে 2011 সালে সারা ভারতে। Next, Cracking the Code My Journey to Bollywood এটি কার আত্মজীবনী? Cracking the Code My Journey to Bollywood এটি কার আত্মজীবনী বা অটোবায়োগ্রাফি? এটা হলো আয়ুষ্মান খুরানা। আয়ুষ্মান খুরানার অটোবায়োগ্রাফি হলো এটা। জীববিজ্ঞানে আইভিএফ এর ফুল ফর্ম কি? জীববিজ্ঞানে আইভিএফ এর ফুল ফর্ম কি? এর ফুল ফর্ম হলো in vitro fertilization, in vitro fertilization, option B right answer.
গজনির সুলতান মাহমুদ ভারতের কোন বিখ্যাত মন্দিরে অভিযান চালান? গজনির সুলতান মাহমুদ ভারতের কোন বিখ্যাত মন্দিরে অভিযান চালান? দেখো, এর সঠিক উত্তর হলো যে গুজরাটের সোমনাথ মন্দির। গুজরাটের সোমনাথ মন্দিরে তিনি অভিযান চালিয়েছেন। 1025 খ্রিস্টাব্দে সুলতান মাহমুদ সোমনাথ মন্দির আক্রমণ করেন ও লুট করেন। মাহমুদ ছিলেন আফগানিস্তানের শাসক। তিনি 1000 থেকে 1027 খ্রিস্টাব্দের মধ্যে 17 বার ভারত আক্রমণ করেছিলেন। এই প্রশ্নটা হয় তিনি কতবার ভারত আক্রমণ করেছিলেন? 17 বার ভারত আক্রমণ করেছিলেন। কত বছর বয়সে মহাবীর গৃহ ত্যাগ করে বনে চলে যান? কত বছর বয়সে মহাবীর গৃহ ত্যাগ করে বনে চলে যান? দেখো, তিনি গৃহ ত্যাগ করেছিলেন 30 বছর বয়সে এবং তিনি দিব্যজ্ঞান লাভ করেছিলেন কত বছর বয়সে? 42 বছর বয়সে দিব্যজ্ঞান লাভ করেছিলেন। মহাবীর ছিলেন 24তম তথা শেষ তীর্থঙ্কর। মহাবীরের প্রতীক ছিল সিংহ। এছাড়া যদি বলা হয় প্রথম তীর্থঙ্কর কে ছিলেন? প্রথম তীর্থঙ্কর ছিলেন ঋষভনাথ, তার যে প্রতীক সেটা ছিল ষাঁড়। 23তম তীর্থঙ্কর ছিলেন পার্শ্বনাথ, তার যে প্রতীক সেটা হলো সাপ। টেবিল টেনিসে টেবিলের উপরের পৃষ্ঠের দৈর্ঘ্য হয়। টেবিল টেনিসে টেবিলের উপরের পৃষ্ঠের যে দৈর্ঘ্য সেটা কত হয়? সেটা হয় 274 centimetre. 274 centimetre, option C right answer. The Zoya Factor উপন্যাসের রচয়িতাকে? The Zoya factor উপন্যাসের রচয়িতাকে? এর রচয়িতা হলেন অনুজা চৌহান। অনুজা চৌহান এর রচয়িতা। The Zoya factor উপন্যাসের রচয়িতা হলেন অনুজা চৌহান। মেহগনি গাছ নিচের কোন ধরনের অরণ্যে পাওয়া যায়? মেহগনি গাছ নিচের কোন ধরনের অরণ্যে পাওয়া যায়? এটা পাওয়া যায় ক্রান্তীয় চিরহরিৎ অরণ্য। ক্রান্তীয় চিরহরিৎ অরণ্যে পাওয়া যায় মেহগনি গাছ। পোমেল হর্স, রোমান রিংস এবং ভল্টিং টেবিল শব্দগুলো কোন খেলার সাথে সম্পর্কিত? পোমেল হর্স, রোমান রিং এবং ভল্টিং টেবিল শব্দগুলো কোন খেলার সাথে সম্পর্কিত? এগুলো সবই কিন্তু জিমন্যাস্টিক খেলার সাথে সম্পর্কিত। Gymnastic, option A right answer. রাজস্থানের কোন জেলায় প্রতি বছর এলিফ্যান্ট উৎসব পালিত হয়? রাজস্থানের কোন জেলায় প্রতি বছর এলিফ্যান্ট উৎসব পালিত হয়? এটা পালিত হয় আজমের জেলায়, option D right answer, Ajmer জেলায় পালিত হয়। ভারতীয় জাতীয় কংগ্রেসের নিম্নলিখিত অধিবেশনগুলির মধ্যে কোনটি প্রথম অধিবেশনে একজন মহিলা সভাপতিত্ব করেছিলেন? প্রথম কোন অধিবেশনে একজন মহিলা সভাপতিত্ব করেছিলেন? এটা করেছিলেন কলকাতা অধিবেশন 1917। 1917 সালের কলকাতা অধিবেশনে প্রথম একজন মহিলা সভাপতিত্ব করেছিলেন। তিনি কে? তিনি হলেন অ্যানি বেসান্ত। অ্যানি বেসান্ত। আর যদি বলা হয় প্রথম ভারতীয় মহিলা, সেক্ষেত্রে হবে সরোজিনী নাইডু, প্রথম ভারতীয় মহিলা যিনি জাতীয় কংগ্রেসের সভাপতিত্ব করেছিলেন কত সালে? 1925 সালে। কোন অধিবেশনে? কানপুর অধিবেশনে। এছাড়া 1907 সালে সুরাট অধিবেশন হয়েছিল, যেখানে নরমপন্থী ও চরমপন্থী কংগ্রেস দুই ভাগে ভাগ হয়ে যায়, নরমপন্থী ও চরমপন্থীতে। লাহোর অধিবেশন 1927, 1929, লাহোর অধিবেশন হয়েছিল 1929-এ, সেখানে সভাপতিত্ব করেছিলেন জওহরলাল নেহরু। নেক্সট, ভারতের দীর্ঘতম জাতীয় সড়ক কোনটি? ভারতের যে দীর্ঘতম জাতীয় সড়ক সেটা কোনটি? সেটা হলো NH 44। NH 44 হলো ভারতের দীর্ঘতম জাতীয় সড়ক। NH 44 Srinagar থেকে কন্যাকুমারী পর্যন্ত এবং এর যে মোট দৈর্ঘ্য সেটা হলো 3745 কিমি, 3745 কিমি। নেক্সট, ভারতের সবচেয়ে বিস্তৃত বন কোনটি? ভারতের সবচেয়ে বিস্তৃত বন কোনটি? এটা হলো ক্রান্তীয় পর্ণমোচী বন, ক্রান্তীয় পর্ণমোচী বন, option C right answer. Bharat ছাড়ো আন্দোলন কত সালে শুরু হয়? ভারত ছাড়ো আন্দোলন কত সালে শুরু হয়? ভারত ছাড়ো আন্দোলন শুরু হয়েছিল 1942। 1942 সালে ভারত ছাড়ো আন্দোলন শুরু হয় এবং এই ভারত ছাড়ো আন্দোলনের সময় গান্ধীজি তার যে বিখ্যাত উক্তি করেঙ্গে ইয়া মরেঙ্গে, do or die, এটা বলেছিলেন গান্ধীজি ভারত ছাড়ো আন্দোলনের সময়। কোন কেন্দ্রশাসিত অঞ্চলে নিজস্ব হাইকোর্ট আছে? কোন কেন্দ্রশাসিত অঞ্চলে নিজস্ব হাইকোর্ট আছে? দেখো, এখানকার মধ্যে যে কেন্দ্রশাসিত অঞ্চলগুলো আছে তার মধ্যে নিজস্ব হাইকোর্ট আছে একমাত্র দিল্লি, অপশন এ রাইট আনসার। দিল্লির একমাত্র নিজস্ব হাইকোর্ট আছে। এছাড়া এই যে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ, এটা আমাদের কলকাতা হাইকোর্টের অধীনে পড়ে। কলকাতা হাইকোর্ট হলো সবচেয়ে পুরাতন হাইকোর্ট। কলকাতা হাইকোর্টের অধীনে পড়ে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ এবং পশ্চিমবঙ্গ, কলকাতা হাইকোর্ট এবং সবচেয়ে পুরাতন হাইকোর্ট। এছাড়া দাদরা নগর হাভেলি, গোয়া, দমন ও দিউ, মহারাষ্ট্র, এগুলো সবই পড়ে বোম্বে হাইকোর্টের অন্তর্গত। চণ্ডীগড়, হরিয়ানা, পাঞ্জাব, এগুলো সবই পাঞ্জাব ও হরিয়ানা হাইকোর্টের অন্তর্গত। নেক্সট, নিতা তার বন্ধুকে আমাদের সৌরজগতের ক্ষুদ্রতম গ্রহ সম্পর্কে বলেছে। নিতা তার বন্ধুকে নিচের কোন গ্রহ সম্পর্কে বলেছে? দেখো, আমাদের সৌরজগতের ক্ষুদ্রতম গ্রহ সম্পর্কে বলেছে। ক্ষুদ্রতম গ্রহ হলো কি? বুধ। সৌরজগতের ক্ষুদ্রতম গ্রহ হলো বুধ, option C right answer. ওস্তাদ সাফাত আহমেদ খান কোন বাদ্যযন্ত্রের সাথে সম্পর্কিত? ওস্তাদ সাফাত আহমেদ খান কোন বাদ্যযন্ত্রের সাথে সম্পর্কিত? তিনি তবলা বাদ্যযন্ত্রের সাথে সম্পর্কিত, অপশন এ রাইট অ্যান্সার, তবলা বাদ্যযন্ত্রের সাথে সম্পর্কিত। 1665 সালে করকে প্রথম কোষগুলোকে পর্যবেক্ষণ করেছিলেন। কে পর্যবেক্ষণ করেছিলেন? করকে প্রথম কোষ পর্যবেক্ষণ করেছিলেন 1665 সালে কে? তিনি হলেন Robert Hooke. Robert Hooke, option A right answer. নিম্নের কোনটি প্রাণীকোষে থাকে না? নিম্নের কোনটি প্রাণীকোষে থাকে না? দেখো, রাইবোজোম থাকে, লাইসোজোম থাকে, মাইটোকন্ড্রিয়া থাকে। যেটা প্রাণীকোষে থাকে না সেটা হলো প্লাস্টিড। প্লাস্টিড কিন্তু প্রাণীকোষে থাকে না। মানুষের প্রাথমিক বিকাশের প্রাগৈতিহাসিক সময়কাল সাধারণত ড্যাশ হিসাবে পরিচিত। প্রাগৈতিহাসিক সময়কাল সাধারণত প্রাচীন প্রস্তর যুগ হিসাবে পরিচিত, অপশন এ রাইট অ্যান্সার। প্রাচীন প্রস্তর যুগ, অপশন এ রাইট অ্যান্সার। ভারতীয় সংবিধানের কোন অনুচ্ছেদে মানি বিল এর সংজ্ঞা দেওয়া হয়েছে? মানি বিল এর সংজ্ঞা দেওয়া হয়েছে অনুচ্ছেদ 110। 110 নম্বর অনুচ্ছেদে মানি বিল সম্পর্কে বা মানি বিলের সংজ্ঞা দেওয়া হয়েছে। মানি বিল কোথায় উত্থাপিত হয়? লোকসভাতেই কেবল উত্থাপিত হয়। মানি বিলের ক্ষেত্রে রাজ্যসভার কোনো ভূমিকা থাকে না। নেক্সট, 1947 সালে ভারতে ব্রিটিশ শাসনের অবসান হওয়ার পর সাক্ষরতার হার ছিল মাত্র, ব্রিটিশ শাসনের অবসান হওয়ার পর সাক্ষরতার হার ছিল মাত্র 12%। অপশন ডি রাইট অ্যান্সার, মাত্র 12% ছিল তখন সাক্ষরতার হার ভারতের। নেক্সট, ভিটামিন এর অভাবে নিচের কোন রোগটি হয়? ভিটামিন এর অভাবে নিচের যে রোগটি হয় সেটা হলো রাতকানা রোগ। রাতকানা রোগ ভিটামিন এর অভাবে হয়। ভিটামিন এর যে রাসায়নিক নাম সেটা হলো রেটিনল। রেটিনল হলো ভিটামিন এ রাসায়নিক নাম। স্কারভি রোগ হয় ভিটামিন সি এর অভাবে। কোয়াশিওরকর রোগ হয় প্রোটিনের অভাবে। নেক্সট, সুলতানি যুগে নিম্নের কে রূপোর মুদ্রা, টঙ্কা ও তামার মুদ্রা জিতল প্রবর্তন করেন? রূপোর মুদ্রা যে টঙ্কা এবং তামার মুদ্রা জিতলকে প্রবর্তন করেছিলেন, এটা করেছিলেন Iltutmish. Option B right answer, Iltutmish. Iltutmish এছাড়া একতা প্রথা চালু করেছিলেন, একতা প্রথাও চালু করেছিলেন ইলতুৎমিশ। নেক্সট, যদি বেকারত্ব একটি দেশের দীর্ঘমেয়াদী বৈশিষ্ট্য হতে থাকে তাহলে তাকে বলা হয় ড্যাশ বেকারত্ব। যদি বেকারত্ব একটি দেশের দীর্ঘমেয়াদী বৈশিষ্ট্য হতে থাকে তাহলে তাকে বলা হয় ড্যাশ বেকারত্ব, তাকে বলা হয় ক্রনিক বেকারত্ব। অপশন ক্রনিক বেকারত্ব, অপশন ডি রাইট অ্যান্সার। নিচের কোন টেনিস টুর্নামেন্টটি সবচেয়ে পুরাতন? নিচের কোন টেনিস টুর্নামেন্টটি সবচেয়ে পুরাতন? এটা হলো উইম্বলডন। উইম্বলডন সবচেয়ে পুরাতন। দেখো, উইম্বলডন সবচেয়ে প্রাচীনতম গ্র্যান্ড স্ল্যাম টেনিস টুর্নামেন্ট, যেটা শুরু হয়েছিল 1877 সালে। এটি গ্রাস কোর্টে খেলা হয়, সাধারণত জুন থেকে জুলাইয়ের মধ্যে অনুষ্ঠিত হয়। এছাড়া 2 নম্বরে যেটা চালু হয়েছিল সেটা হলো ইউএস ওপেন, যেটা চালু হয়েছিল 1881 সালে। এটা খেলা হয় আগস্ট সেপ্টেম্বর মাস নাগাদ এবং এটা হার্ড কোর্টে খেলা হয়। এগুলো অনেক সময় জিজ্ঞাসা করা হয় কোন টেনিস টুর্নামেন্ট কোন কোর্টে খেলা হয়। 3 নম্বরে হচ্ছে ফ্রেঞ্চ ওপেন। ফ্রেঞ্চ ওপেন 1891 সালে শুরু হয়েছিল। ফ্রেঞ্চ ওপেন হয় প্রতি বছর মে জুন মাসে এবং এটা ক্লে কোর্টে খেলা হয়, ক্লে কোর্টে খেলা হয় ফ্রেঞ্চ ওপেন। এছাড়া অস্ট্রেলিয়ান ওপেন 1905 সালে শুরু হয়েছিল। এটা শুরু হয় জানুয়ারি মাসে অনুষ্ঠিত হয় এবং এটাও হার্ড কোর্টে খেলা হয়। এবং বছরের শুরুতেই যে টেনিস টুর্নামেন্টটা হয় সেটা হলো এই অস্ট্রেলিয়ান ওপেন, বছরের শুরুতেই। নেক্সট, বিখ্যাত অভিনেত্রী হেমা মালিনী নিম্নের কোন নৃত্যের সাথে যুক্ত? বিখ্যাত অভিনেত্রী হেমা মালিনী নিম্নের কোন নৃত্যের সাথে যুক্ত? তিনি ভারতনাট্যমের সাথে সম্পর্কিত বা যুক্ত। Option B right answer. 2011 সালের জনগণনা অনুসারে যে কোনো ভাষায় পড়তে ও লিখতে পারে এমন কত বছর বয়স বা তার বেশি বয়সীদের স্বাক্ষর হিসাবে গণ্য করা হয়েছিল? স্বাক্ষর হিসাবে গণ্য করা হয়েছিল কত বছর বয়স বা তার বেশি বয়সের যারা বাংলা যে কোনো ভাষায় পড়তেও লিখতে পারে। এটা হলো 7 বছরের উপরে কোনো একজন যদি সে যে কোনো ভাষা পড়তেও লিখতে পারে তাকে স্বাক্ষর হিসাবে গণ্য করা হয়েছিল। Option C right answer. নিম্নের কোন রাজ্যে ড্রি উৎসব পালিত হয়? নিম্নের কোন রাজ্যে ড্রি উৎসব পালিত হয়? এটা পালিত হয় অরুণাচল প্রদেশ। অরুণাচল প্রদেশের ড্রি উৎসব পালিত হয়। এটা অরুণাচল প্রদেশের আপ্তানি উপজাতিদের দ্বারা পালিত একটি কৃষি উৎসব এবং এটা সাধারণত জুলাই মাসে পালিত হয়। প্রকৃত জিডিপি গণনা করার জন্য যে বছর মূল্য ব্যবহার করা হয় তাকে কি বলা হয়? প্রকৃত জিডিপি গণনা করার জন্য যে বছর মূল্য ব্যবহার করা হয় তাকে বলা হয় বেস ইয়ার, বেস ইয়ার ধরা হয় তাকে। Option B right answer. তো এই ছিল SSC MTS এর বিগত বছরের কিছু প্রশ্ন। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে দিয়ে শেয়ার করো এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। তাই এই পর্যন্তই, ওকে বাই।